sonaamitvlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের আবার সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা মিনি ব্লগ, যেটা হচ্ছে রিসেপশনের ব্লগ। তো দেখো রেডি তো হয়ে গেছি, আর বাড়ির থেকে গেছিলাম আমরা রাজারহাট চলে এসেছিলাম। তো তারপর রিসেপশনের দিন আবার সন্ধ্যাবেলা গেছিলাম চারটে সাড়ে চারটে দিকে, মানে বিকালবেলা। তারপর রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন চলে এসেছি। এই তত্ত্বগুলোকে তুলতে হবে, তত্ত্বগুলোকে নিয়ে সবার হাতে দিয়ে দেবো আমি। আর তারপরে আমি আর ফুলমা সব তত্ত্বগুলো নিয়ে নিয়ে সবার হাতে দিচ্ছিলাম। লোকজন সবাই বাইরে বাইরে দাঁড়িয়ে আছে, আমরা ঘর থেকে নিয়ে নিয়ে সবাইকে দিচ্ছিলাম। আর এই যে তথ্য হচ্ছে এই বাড়ির থেকে ওই বাড়িতে তত্ত্ব যাচ্ছে, সেই তত্ত্বগুলো। আর দেখো আমি একটা গাউন পরে নিয়েছিলাম, তারপরে এই যে দেখাচ্ছি গাউনটাকে, তো এই গাউনটা পরে নিয়েছিলাম। তো বাইরে যেহেতু বৃষ্টি, আর এই যে ফুলমাও শাড়ি পরে নিয়েছে, ফুলমা আমাকে বলছে আগে একটা ফটো তোল আমার। তো তারপরে এই যে তত্ত্বগুলো নিয়ে আমরা এখন বেরোচ্ছি। সবার মোটামুটি তথ্য দেওয়া হয়ে গেছে। ফুলমা এখানে মিষ্টি আর ফলের তথ্য নিয়েছে, আমি নিয়েছিলাম চিপস হালকা যেটা। আর ওদিকে বাইরে সবাইকে তথ্য দেওয়া হয়ে গেছে, সবাই মোটামুটি মানে বেরোতে শুরু করে দিয়েছে। এই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে তত্ত্ব নিয়ে। তো এখন সবাই আমরা বেরোচ্ছি, যাচ্ছি আর কি গাড়িতে। যেহেতু ভেতরের গলিতে এতগুলো গাড়ি ঢোকেনি, একটু সামনে দাঁড়িয়ে আছে রাস্তায়, তো আমরা সেখানেই যাচ্ছি। তো এই যে এখন বেরিয়ে পড়েছি। আর মায়ের যাওয়ার কথা ছিল, মা যাবে না, মায়ের হঠাৎ করে শরীরটা ভালো লাগছে না বলে মা যাবে না। আর এই যে গাড়িতে উঠে গেছি, আর যত পুচকে পাচকা নিয়ে আমি বসেছি দেখো। আর এই সামনে রিমা, ফুলমা আর বৌদি বসেছে, আর অমিত বসেছে একদম ড্রাইভারের পাশে। আর আমার সাথে রয়েছে বনির দুটো পুচকে আর মাম্মাম। তো তারপরে এই যে এখন আমরা বসে গেছি, আর গাড়ি ছাড়তে একটু দেরি হচ্ছে। তো এই যে এবার সবাই গাড়ি ছেড়ে দিয়েছে, আর এখন আমরা পৌঁছেও গেছি। রাস্তায় আর কোনো ভিডিও করিনি। ওদের যে ভেন্যুটা বুক করেছিল সেখানে আমরা পৌঁছে গেছি। সবাই এখন গাড়ির থেকে নামছে তত্ত্ব হাতে নিয়ে, আর আমরা এখন ভেতরে চলে যাব। আর দেখো আজকে ওকে বেশ কি সুন্দর লাগছে। তো আমরা একটু ফটো তুলে নিলাম, ওখানে তো সেরকমভাবে কোনো ভিডিও করিনি, জাস্ট একটু ফটো তুলে নিলাম সবাই মিলে। এখানে সবাই তুলছে ফটো, এক এক করে সবাইকে ডেকে ডেকে ওখানে ফটো টটো তোলানো হলো, আর আমরাও একটু ফটো তুলে নিলাম। তারপর ফটো তুলে সবাই চলে গেছে, আর আমিও একটুখানি গেলাম। তারপরে চিকেন স্টার্টারে ছিল চিকেন পকোড়া আর হচ্ছে কফি আর ফুচকা। তো এই যে স্বরূপদা আর বনিদি ওরা তো খাওয়া দাওয়া শুরুই করে দিয়েছে, অমিতও এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমি আসার পরে আমিও নিলাম চিকেন পকোড়া। তারপরে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ ফটো টটো তুলে আমরা এখন বসে গেছি খেতে। এখন প্রায় বাজে সাড়ে দশটা মতন, আর এখন আমরা বসে গেছি খেতে। কন্যাযাত্রী মোটামুটি সবাই বসেছে, তার কারণ অনেকটা রাত হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর স্বরূপদা জানেই না যে আমি এখানে ভিডিও করছি। বনি দেখার পর বলছে তোমারও ফটো তুলছে, ভিডিও করছে। অ্যাকচুয়ালি পুরো ভিডিওটা করছিলাম আর তখন হাসছে। তো তারপরে যখন জানে তখন হাসছিল। তো তারপরে আমরা সবাই এখন আমরা আজকে চারজন একসাথে বসেছি, আমি, বনিদি, স্বরূপদা, অঙ্কুশ আর মাম্মাম কিন্তু ওদিকে ফুলমাদের সাথে বসে গেছে। আর মেনুটা তোমরা পজ করে দেখে নিতে পারো কি কি ছিল। তাও বলছি যে ডিমের টেবিল ছিল, একটা সস টাইপের কিছু ছিল, নান ছিল, আর রাধা পল্লবী আর চানা মশলা ছিল, আর বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, চিকেন কষা, তো এই যে আমি ওইটুকুই নিয়েছিলাম, আর কিছু নিইনি। তো এই লাস্টে এরকম দই মিষ্টি আর হচ্ছে আইস।
তো তারপরে দেখো আমরা যেহেতু ওখানে বেশি আমি কোনো ভিডিও নিতে পারিনি, তো তার জন্য তোমাদের সাথে কয়েকটা হ্যাঁ ফটো আমি ক্লিপস এখানে অ্যাড করে দিলাম। যে কটা ফটো আমরা তুলেছিলাম সেগুলোই আর কি হ্যাঁ কিছুটা আর কি <clears throat> তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। আর এরপরে তো বিয়ের ব্লগ, এই এই এটাই রিসেপশনের ব্লগই শেষ, তারপর আবার অন্য কোনো ব্লগ। টাটা, সবাই খুব ভালো থেকো।